নমস্কার বন্ধুরা, আমি সৌরভ চ্যাটার্জি। আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে কথা বলতে পারছি না, এতটাই খারাপ আমার গলার অবস্থা। তবু আপনাদের জন্য বলছি। এখন আমি আছি CMC HOSPITAL, মানে Christian missionaries Christian medical hospital ভেলোরে। তা আপনাদেরকে দেখাচ্ছি আজকে সতেরো তারিখ সারা ভারতবর্ষের মতন এই CMC ভেলোরেও আপনার আমরা যে ডাক্তারকে হারিয়েছি, চেস্ট মেডিসিনের পোস্ট গ্র্যাজুয়েট পড়ছিল ডাক্তার TILOTTAMA. ডাক্তার TILOTTAMA মারা গেছেন বেশ কিছুদিন হলো, তাই কিছু বলার নেই। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি। এর সাথে সাথে আজকে আমাদের এই CMC ভেলোরেও বিভিন্ন জায়গাতে ওনার আত্মার প্রতি সমবেদনা জানা জানানোর জন্য প্রত্যেকে কালো ব্যাচ, কালো পতাকা পরেছেন। যেটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আমিও একটা পরেছি কালো ব্যাচ, তার কারণ অবশ্যই প্রয়োজন। হুম যেহেতু আমিও এই প্রফেশনের সাথে জড়িত আছি, তাই আমারও কর্তব্য বলে আমি নিজেকে মনে করি। এই দেখুন, এরকম কালো পতাকা, এরকম কালো ফ্ল্যাগ সারা CMC হসপিটালে, খ্রিস্টান মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন ফ্লোরে, বিভিন্ন মোড়ে, বিভিন্ন ডিপার্টমেন্টে লাগানো আছে, শুধুমাত্র ডাক্তার TILOTTAMA জন্য। ডাক্তার TILOTTAMA চলে গেছেন, তাকে তো আর আমরা খুঁজে পাবো না, সেই জন্য ওনার আত্মার শান্তিতে এখানেও আমরা নীরবতা পালন করছি আজকের এই দিনটাতে। ভালো থাকবেন।